ঝিঙের অনেক রেসিপি তো আপনারা ট্রাই করে খেয়েছেন, অবশ্যই এইভাবে একবার ঝিঙে বানিয়ে দেখতে পারেন। এক থালা ভাত জাস্ট এই একটা রেসিপি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Riya's OVEN-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেটাকে খুব ভালো করে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নেব প্রথমে। এখন ঝিঙেগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিতে হবে। আমি ঝিঙেটা কেটে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে প্রথমেই ঝিঙেটাকে পেস্ট করে নিতে হবে। আমি অল্প অল্প করে পেস্ট করে নিচ্ছি, যেহেতু আমার মিক্সিং জারটা ছোট। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঝিঙেটাকে পেস্ট করে নেব। আমি দুবারে ঝিঙেটাকে পুরো পেস্ট করে নিয়েছি। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দিচ্ছি 1 টিস্পুনের মতন কালো জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কাকে মাঝখান থেকে ফাটিয়ে। 10 থেকে 15 সেকেন্ডের জন্য ফোড়নটাকে একটু ফ্রাই করে নেব। রান্নাটা কিন্তু করতে ভীষণ সহজ, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত। এখন এখানে 6 থেকে 7 কোয়া রসুনকে আমি এইভাবে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। রসুনটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ফ্রাই করে নেব। এখন 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, রসুনটাকেও আমি খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি। খুব লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাও এখানে দিয়ে দিলাম। এবার রসুন আর পেঁয়াজটাকে লো টু মিডিয়াম ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিটের জন্য ফ্রাই করে নেব। লালচে করে ভাজার কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই, জাস্ট কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ফ্রাই করে নেব। এখন পেঁয়াজ আর রসুনটা ফ্রাই হয়ে গেছে। আমি এবার বেটে রাখা ঝিঙেটা এখানে দিয়ে দিচ্ছি। এবার ঝিঙেটাকে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে এই ঝিঙের যে এক্সট্রা জলটা আছে সেটাকে প্রথমে টানিয়ে নিতে হবে। আমি প্রথমেই এখানে নুন ইউজ করছি না, কারণ নুন থেকেও জল বেরোবে, তাতে ঝিঙেটা টানাতে আর একটু সময় লাগবে। এখন 2 থেকে 3 মিনিট আমি ঝিঙেটাকে একটুখানি রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি হাফ টিস্পুনের মতন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। দিয়ে খুব ভালো করে ঝিঙের সঙ্গে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিয়ে ঝিঙেটাকে শুকনো করা পর্যন্ত রান্না করে নিতে হবে, যতক্ষণ না পুরো জলটা টেনে যায়। এখন দিয়ে দিচ্ছি 1 টিস্পুনের মতন চিনি। ঝিঙেটা এক্ষেত্রে খেতে কিন্তু দুর্দান্ত লাগে চিনি দিলে।
এখন ঝিঙে আমাদের একদম শুকিয়ে গেছে, জল পুরোপুরি টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমাদের রান্নাটা কিন্তু একেবারে কমপ্লিট। তো এই রেসিপিটিকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আর খেতে ঠিক কীরকম লেগেছে অবশ্যই জানাবেন কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টিল then ভালো থাকবেন, ভালো রাখবেন, আর অবশ্যই আমার চ্যানেল Riya's OVEN-কে সাবস্ক্রাইব করে নেবেন আর চ্যানেলটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন।